ক্লাস 9-এ কিছুই পড়ি নাই, এখনও কি ভালো করা সম্ভব? ডেফিনেটলি সম্ভব। যদি বিশ্বাস না হয়, যারা এটাকে সম্ভব করছে তাদের নিজ মুখ থেকে চাইলে শুনে আসতে পারো। আমাদের চ্যানেলে লাইভ সেকশনে যাবা, সেখানে আমাদের গত বছরের মেন্টরশিপে যে সকল স্টুডেন্টরা জিপিএ 5 পাইছে তাদের সেই জিপিএ 5 পাওয়ার পেছনের গল্পগুলো কীরকম ছিল, বা কতজন আসলে শুধুমাত্র ক্লাস 10-এ পড়ে 1200 প্লাস মার্কস পাইছে বা জিপিএ 5 পাইছে, ওদের নিজ মুখেই ওদের জার্নিটা তোমরা শুনতে পাবা ওই বিহাইন্ড the GPA 5 এর পডকাস্টগুলো থেকে, ঠিক আছে? সো তোমাদেরকে সেই জার্নিটা পার করতে হইলে বা তোমরা যদি শুধুমাত্র ক্লাস 10 পড়ে আসলে জিপিএ 5 পাইতে চাও বা যেই ঘাটতিটা করে আসছো ক্লাস 9-এ সেটা পূরণ করতে চাও, তার জন্য আসলে কি কি করতে হবে, সোজা কথায় পাপের প্রায়শ্চিত্ত কিভাবে করবা, সেটা আজকের ভিডিওতে ছোট্ট করে একটু ধারণা নেওয়ার চেষ্টা করব। দেখো, ফার্স্টে তুমি যে ক্লাস 10-এ আসলে পড়ো নাই, সেটা তোমার একটা রং চয়েসের কারণেই তো তুমি ডিস্ট্রাক্টেড ছিলা, তাই না? সো এই যে ক্লাস 10-এ তোমার কাছে তো দুইটা চয়েস ছিল, আইদার আমি মনোযোগ দিয়ে পড়াশোনা করব অথবা আমি ডিস্ট্রাক্টেড থাকবো। সো তুমি চুজ করছো কি? তুমি চুজ করছো ডিস্ট্রাকশনস। That is হয় তুমি আজকে এই অবস্থাতে আছো, তোমার পড়ার ঘাটতি আছে, তোমার বেসিকে দুর্বলতা আছে, কিংবা বিশাল সিলেবাস এখনো বাকি পড়ে আছে। বাট এই মুহূর্তে এসে তোমাকে একটা ফাইনাল চয়েস নিতে হবে, ফাইনাল ডিসিশন নিতে হবে। সেটা হলো আইদার তুমি স্টিল ডিস্ট্রাক্টেড থাকবা অথবা তুমি তোমার স্বপ্ন বা লক্ষ্য বা গোলে পৌঁছানোর জন্য আসলে ইফোর্টস দিবা। So make a choice, because you make the choices, then ওই চয়েসটাই তোমাকে আসলে মেক করে দেয়। ধরো তুমি এতদিন পুরা ক্লাস 9 তুমি কি ছিলা? পুরা ক্লাস 9 তুমি হচ্ছে গিয়ে ডিস্ট্রাক্টেড ছিলা, ঠিক আছে? পুরা ক্লাস 9 তুমি ডিস্ট্রাক্টেড ছিলা, এই কারণে তোমার এখন সিলেবাস বিশাল পরিমাণে বাকি রয়ে গেছে, ঠিক আছে? এই যে তুমি চয়েস করছো কি distractions, you make the choices, then this choices make you. Same এই মোমেন্টে তুমি যেই চয়েসটা মেক করবা, আগামী এক বছর পরে ওই চয়েসটা তোমাকে মেক করবে। এখন তুমি যদি চয়েস করো যে না ভাই আমি ডিস্ট্রাক্টেড থাকবো, তাহলে এক বছর পরে তোমার রেজাল্ট হবে তুমি A+ miss করছো অথবা এসএসসিতে ফেল করছো, অথবা কোনো মতে জিপিএ 5 পাইছো কিন্তু ভালো একটা কলেজ পাও নাই বা নটরডেম কলেজ হলিক্রসে চান্স পাও নাই, ভালো করতে পারো নাই, তোমার স্বপ্নটা পূরণ হয় নাই, টার্গেটটা ফিল আপ হয় নাই। সো ওইটাকে স্যাক্রিফাইস করতে হবে। যদি তুমি এইটা চুজ করো, এইটা চয়েস করো, এই চয়েসটাই এইটা মেক করবে। আবার তুমি যদি মনে করো যে না আমি আমার স্বপ্ন এবং লক্ষ্য পূরণের জন্য কমিটেড থাকবো, তোমার চয়েস যদি হয় এইটা, তাহলে এইটা তুমি কিভাবে আসলে পূরণ করতে পারো সেটার জন্য তোমাকে কাজ করতে হবে। এইটা চয়েস করলে এই চয়েসটা এক বছর পরে তোমাকে মেক করবে, সেখানে তুমি একজন A+ প্রাপ্ত ছাত্র হবা বা নিজের ড্রিম কলেজে চান্স পাবা, ড্রিম রেজাল্টস মেক করতে পারবা, যেটা তোমার যে টোটাল মার্কসটা তোমার ডিজায়ার্ড আউটকাম হইতে পারতো বা যেটা তুমি ডিজায়ার করো যে আমি এই টোটাল মার্কসটা পাইতে চাই, আমার গোল এটা বা ড্রিম এটা, তুমি সেটা অ্যাচিভ করতে পারবা। সো ডিপেন্ডস তুমি কি চয়েস মেক করতেছো তার উপরে। সো এই স্টেজে আইসা তোমাকে একটা ডিসিশন নিতে হবে, চয়েস নিতে হবে। একটা কথা বলে দেই, যদি এগুলো আমি আসলে কাউন্সিলিং এ বলি বা আমার যে ব্রেইন ট্রেনিং প্রোগ্রামে এগুলো আছে ওইখানে আমি এগুলো বলি, সেটা হচ্ছে পৃথিবীতে কোনো মেন্টর, কোনো টিচার বা কেউ তোমার আসলে লাইফ পরিবর্তন করতে পারবে না।
মানে সেটা teacher, mentor, coach, whatever they are, ওরা আসে হচ্ছে গিয়ে পরে, সেকেন্ডে। বাট ইনিশিয়ালি যে আসলে দায়ী সে হচ্ছে গিয়ে তুমি নিজেই। It's you. তোমাকে আগে ডিসিশন নিতে হবে যে আমি চাই, দেন বাকিরা তোমাকে হেল্প করলে তুমি তোমার লক্ষ্যে আসলে পৌঁছাইতে পারবা। এটা প্রত্যেকটা ক্ষেত্রে মাথায় রাখবা। পৃথিবীতে কোনো মেন্টর, কোনো কোচ, কোনো টিচার তোমার লাইফ পরিবর্তন করতে পারে না আনটিল তুমি নিজে চাও পরিবর্তিত হইতে। So make the right choice, যাতে এই চয়েসটা ভবিষ্যতে তোমাকে মেক করতে পারে। সো যেটা আমি বারবার বলি, এই কথাটা অনেকবার বলা হয়েছে, আমার খুবই প্রিয় একটা কোট, যেটা আমি ড্যারেন হার্ডির the compound effect বই থেকে শিখছিলাম, যে we make the choices, then choices make us. ঠিক আছে? এবং এটা আমি সারা জীবন বলে যাবো, because আমার প্রিয় এবং এটা আমাদের জীবনে একদম বাস্তবসম্মত একটা কোট আর কি, যেটা প্র্যাকটিক্যালি আমরা প্রতিনিয়ত দেখতে পাই। স্টেপ 2 হচ্ছে গিয়ে প্রায়োরিটি সেট করতে হবে। প্রায়োরিটি সেট করতে হবে কিসের? তুমি তো ধরো যারা অলরেডি ডিস্ট্রাকশনসের ডিসিশন নিয়ে নিছো তারা তো ভিডিও দেখোই নাই বা স্কিপ করছো বা অলরেডি এই ভিডিও থেকে চলে গেছো। যারা যাও নাই তারা এখন চলে যাও। বাট যারা জিপিএ 5 পাইতে চাও, এসএসসিতে ভালো রেজাল্ট করতে চাও, বাকি স্টেপ 2টা আসলে তাদের জন্য। সেটা কি? তোমার সব সাবজেক্ট কিন্তু ইম্পর্টেন্ট না, ঠিক আছে? হ্যাঁ, তোমার গোল্ডেন পাইতে হইলে, টপ ক্লাস রেজাল্ট করতে হইলে প্রত্যেকটা সাবজেক্টেই আসলে ওই লেভেলের ফোকাস দিয়ে পড়তে হবে, সোজা কথায় ভালো রেজাল্ট করতে হবে। বাট আমি যেটা মিন করছি এখানে তোমরা অলরেডি জানো যে সব সাবজেক্টে আমার সেম এফোর্টস দিতে হয় না। লাইফে শুধুমাত্র তুমি যদি প্রায়োরিটি সেট করতে পারো, আমার ব্রেন সিক্রেটস কোর্স যারা কিনছো ওখানে হয়তো আমি বলছি যে লাইফে শুধুমাত্র প্রায়োরিটি সেট করে যদি শিখে যেতে পারো, তোমার লাইফের 80% প্রবলেম এমনিতেই সলভ হয়ে যাবে। তখন তুমি বুঝবা যে তোমার সাকসেসফুল হওয়ার জন্য কোনটা কোনটা দরকার আছে, কোনটা কোনটা দরকার নাই। তখন তুমি এমনিতেই অটোমেটিক্যালি সাকসেসফুল হয়ে যাবে। সো প্রায়োরিটি সেট করা যারা শিখে গেছে তারা ভবিষ্যতে অনেক বড় হবা। তোমাদেরকে অগ্রিম কনগ্রেচুলেশনস। So that's it. যাই হোক, আমরা টপিকে আসি। সো হ্যাঁ, গোল্ডেন পাওয়ার জন্য আমাদের সব সাবজেক্টে A+ পাইতে হবে, ভালো রেজাল্ট করার জন্য, টপ ক্লাস রেজাল্ট করার জন্য আমাদের সব সাবজেক্টেই 80-র উপরে নাম্বার পাইতে হবে অ্যাভারেজে। বাট সবার জন্য সেম ইফোর্টস দিতে হবে না। তুমি যেই পরিমাণ ইফোর্টস জেনারেল ম্যাথের জন্য দিতে হবে A+ পাইতে হইলে, যেই পরিমাণ ইফোর্টস তোমাকে হায়ার ম্যাথের জন্য দিতে হবে, ফিজিক্সের জন্য দিতে হবে, সেই পরিমাণ ইফোর্টস তোমার ডেফিনেটলি ক্যারিয়ার শিক্ষার জন্য, শারীরিক শিক্ষার জন্য আর আইসিটির জন্য দিতে হবে না। ঠিক আছে, বাংলা বিজিএস এর জন্য দিতে হবে না। ইয়েস, ওরাও ডিফিকাল্ট, বাট এদের মতো না। তো আমি অলরেডি একটা ভিডিও বানাইছি, জানি না কোন ভিডিওটা আগে আপলোড হবে, যে এসএসসিতে কোন সাবজেক্টগুলো বেশি পেইনফুল। সো ওই ভিডিওটাতে সায়েন্সের এই সাবজেক্টগুলো ছিল, আরেকটা ছিল chemistry, then Bangla, English. So এগুলোকে তোমার প্রায়োরিটিতে একটু উপরের দিকে রাখতে হবে। কেন উপরের দিকে রাখতে হবে? কারণ জেনারেল ম্যাথ অনেক প্র্যাকটিস করতে হয়, হায়ার ম্যাথ অনেক প্র্যাকটিস করতে হয়, ফিজিক্স অনেক প্র্যাকটিস করতে হয়।
এখানে যেমন থিওরি আছে, সংজ্ঞা টঙ্গা মুখস্থ করতে হয়, সূত্র মুখস্থ করতে হয়, সেগুলোর অ্যাপ্লিকেশন শিখতে হয় এবং প্রশ্ন ঘুরিয়ে দিলে যাতে আমি অ্যান্সার করতে পারি তার জন্য আমার বেসিক স্ট্রং থাকতে হয় এবং ওই লেভেলের প্র্যাকটিস থাকতে হয় যাতে আমি ইনস্ট্যান্ট সলভ করতে পারি, ঠিক আছে? সো কোন সাবজেক্টগুলা প্রায়োরিটিতে উপরে, যাদের প্রায়োরিটি উপরে তাদেরকে ওইভাবে প্রায়োরিটি দিয়ে এখন থেকেই পড়া শুরু করতে হবে। অর্থাৎ তুমি পড়া শুরু করবা এই মুহূর্তে যে সাবজেক্ট পড়তে বেশি টাইম লাগে, যে সাবজেক্টগুলোকে একটু বেশি প্রায়োরিটি দিতে হবে, যে সাবজেক্টগুলোতে আটকায় যাওয়ার সম্ভাবনা বেশি আছে বা যে সাবজেক্টগুলোতে বেশি খারাপ রেজাল্ট করতে হয়, মানে খারাপ রেজাল্ট হয় বা ভালো করতে হলে বেশি প্র্যাকটিস করতে হয়, ওগুলো ডেফিনেটলি আমার প্রায়োরিটিতে উপরে থাকবে, ওগুলো দিয়ে আমার পড়াটা শুরু করতে হবে। সো এই প্রায়োরিটিটা আমার সাবজেক্ট ওয়াইজ প্রায়োরিটি। দেন আসতেছে চ্যাপ্টার ওয়াইজ প্রায়োরিটি। ধরো আমি এখানে লিখলাম জেনারেল ম্যাথ, যে একটা আমার হইতেছে গিয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, মানে গুরুত্বপূর্ণ সাবজেক্ট যেটা প্রায়োরিটি অনেক বেশি। এখন জেনারেল ম্যাথের কি সব চ্যাপ্টার ইম্পর্টেন্ট? না, যেই চ্যাপ্টারগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, আমার এখানে তো বিভাগ ওয়াইজ থাকে, সো বিভাগ ওয়াইজ কোন চ্যাপ্টারগুলো থেকে অলওয়েজ কোশ্চেন আসে বা কোশ্চেন আসার সম্ভাবনা সব থেকে বেশি, আমার ওগুলো পড়তে হবে। ধরো আমি সে টু সে ধরলাম যে আমার বীজগণিতে অধ্যায় 2 আছে, 3 আছে, তারপর হইতেছে 4 আছে, 11 আছে, 12 আছে, 13 আছে। তো ওগুলোর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট চ্যাপ্টার কোনটা? 2, তারপর হচ্ছে কি আমাদের 13, এই দুইটা হচ্ছে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে আসে আরো মিডিয়াম লেভেলের তোমার 2, 4, 11, 12 এগুলা, মানে স্পেশালি 11। এবার আসো ত্রিকোণমিতি পরিমিতি 9, 10, এরপর হচ্ছে গিয়ে 16। তো 9 10 পড়লেই, 9 আর 16 পড়লেই হয়। অনেকে 10 নেয়, বাট 10 থেকে কিন্তু মিক্সড হয়ে প্রশ্ন আসে 16-র সাথে বা 9-এর সাথে, কিন্তু 9 থেকে আলাদা একটা কোশ্চেন আসে। সো 10 ইজি দেখে তুমি 10 সিলেক্ট করবা, এখানে একটু রিস্ক থাকে। আমার ম্যাথ রিলেটেড গাইডলাইন যারা দেখবা বা দেখে আসছো ওরা হয়তো বা জানবা। সো 9 বাদ দিলে একটু রিস্ক থেকে যায়। দেন পরবর্তীতে তোমার আসে হচ্ছে গিয়ে জ্যামিতি 6, 7, 8, দেন হইতেছে গিয়ে তোমার 14, 15। তো এইখানে মোস্টলি দেখা যায় এই তিনটা চ্যাপ্টারই ঠিকঠাক মতো পড়লে হয়। আবার কথা আছে এই চ্যাপ্টারগুলোর মধ্যে আবার কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ, ওইখানেও আবার প্রায়োরিটি আছে, ঠিক আছে? সো then 17 তো 17ই। আমি যদি আরো স্পেসিফিকলি একটা ইয়া নেই, সাবজেক্ট নেই, ধরো কেমিস্ট্রি, কেমিস্ট্রিও তো একটা প্রায়োরিটি দেওয়ার মতো সাবজেক্ট। আমাদের কেমিস্ট্রি একটা গুছানো নোট আছে যেটা সত্যি ইউনিক এবং এটার ফিডব্যাকও অনেক ভালো। সো এই কেমিস্ট্রি নোটের ক্ষেত্রে তুমি যে ইয়াটা করবা, যে ধরো এখানে অধ্যায় 2, 3, 4, 5, 6, তারপরে 7, 8, 9, 10, 11, অধ্যায় একইভাবে কিছু নাই। এখন ইম্পর্টেন্ট চ্যাপ্টার কোনগুলো এখানে 4, 5, 6, 7, 11, আর যদি তুমি 2, 3 পড়তে পারো তোমার শিওর এই কয়টা থেকে কমন পড়বে। বাট মোস্ট ইম্পর্টেন্ট কোনগুলা এখান থেকে যেগুলো না পড়লেই না, সেগুলো হইতেছে এই যে এই চ্যাপ্টারগুলো 4, 5, 6, 7, 11। 11 যদি কঠিন লাগে তাহলে 2, 3 পড়ো, তাও জিপিএ 5 পাবা, সমস্যা নাই।
সো এরকম আমার কোন সাবজেক্টগুলো ইম্পর্টেন্ট সেগুলোর যেমন আমার প্রায়োরিটি জানা থাকা লাগবে, ঠিক প্রত্যেকটা সাবজেক্টের কোন চ্যাপ্টারগুলো আবার ইম্পর্টেন্ট সেগুলো আমার জানা থাকা লাগবে। I hope আমি বুঝাইতে পারছি। তুমি দুইটা প্রায়োরিটি সেট করতে হবে যে এখন এই মুহূর্তে কোন সাবজেক্টগুলো পড়া জরুরি, আবার ওই সাবজেক্টগুলোর কোন চ্যাপ্টারগুলো পড়া জরুরি, এটা জানা থাকলে ওইভাবে তুমি পড়াটা স্টার্ট করবা, দেন তুমি ভালো করতে পারবা, কারণ এনাফ প্র্যাকটিস হবে। Step number 3, focus. ফোকাসের পাওয়ার আশা করি আমরা সবাই জানি। ধরো সূর্যের আলো আমরা সবাই পাই, বাট সূর্যের আলোতে কি আমরা পুড়ে যাই? আমরা তো পুড়ে যাই না। আমাদের জামা কাপড় শুকায়, আমাদের গরম লাগে, বাট আমরা তো পুড়ে যাই না। কিন্তু সেই একই সূর্যের আলোকে যখন আমরা ম্যাগনিফাইং গ্লাস দিয়ে একটা জায়গায় ফোকাস করি, তখন আগুন জ্বলে উঠে। So this is the power of focus. So প্রত্যেকটা জিনিসের দুইটা সাইড থাকে, দুইটা পোল থাকে। আমরা জানি প্লাস মাইনাস, ঠিক আছে? চুম্বকেরও থাকে নর্থ পোল, সাউথ পোল। তারপরে আমরা স্ট্যাটিক ইলেকট্রিসিটির ক্ষেত্রে আমরা দেখতে পাই যে প্লাস মাইনাস থাকে, পজিটিভ চার্জ, নেগেটিভ চার্জ। এরকম লাইফে প্রত্যেকটা জিনিসের দুইটা পোল থাকে, যেটাকে বলা হয় ডাইপোল। এবং এটা নিয়ে একটা ল আছে, ল অফ পোলারিটি, ঠিক আছে? Law of polarity. Every difficulties you face, law of পোলারিটিটা আমি যদি তোমাকে এভাবে বুঝাই, ধরো যে every obstacles you face in life it comes with an possibility basically, হ্যাঁ, possibilities. Every difficulties you face in life comes with an opportunity, ঠিক আছে? Every obstacles you face in life comes with possibilities. Every difficulties you face in life comes with opportunities. So এখন কথা হচ্ছে তুমি কোন জায়গায় ফোকাস দিবা? তুমি কি অবস্টাকলসে ফোকাস দিবা নাকি পসিবিলিটিতে ফোকাস দিবা? তুমি লাইফে যতগুলো বাধা ফেস করো সেটা একটা সম্ভাবনা নিয়ে আসে। তুমি যেই জায়গাতে ফোকাস দিবা ওই জায়গাটা বড় হয়ে যাবে। ঠিক যেভাবে সূর্যের আলোকে ফোকাস করা হইলে সেখানে আগুন ধরে ওঠে। সো তোমার এখন পড়ায় ঘাটতি আছে, ঠিক আছে? তুমি কি এই ঘাটতিতে ফোকাস দিবা নাকি ঘাটতি পূরণ করার জন্য sciencebakery যে Sharpest 27 আনছে একাডেমিক প্রোগ্রাম, এটাতে এনরোল করে তুমি সুন্দর মতো পড়াশোনা করে দিবা? এত যাচাই বাছাইয়ের দরকার নাই, কম্পারিজনের দরকার নাই। যেটা আমি বলছি, অপশন বেশি থাকলে অ্যাকশন কমে যায়, ঠিক আছে? আমার আর যারা পুরোনো ভিডিওগুলো দেখছো SSC 27-এর, আর যারা দেখো নাই তারা কাইন্ডলি দেখে নিও, অনেক কিছু শিখতে পারবা যেগুলো ইউটিউবের ভাইয়ারা বলে না, ঠিক আছে? এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে নতুন কিছু শিখবা, তোমার ভালো লাগুক বা না লাগুক নতুন কিছু শিখবা। আর যেহেতু নতুন কিছু, ব্রেনের কাছে নতুন কিছু অলওয়েজ অ্যাট্রাকটিভ লাগে, খারাপ লাগে না।
সো যারা আমার এটা যদি কারো প্রথম ভিডিও হয় আমার দেখতেছো, পুরোনো ভিডিওগুলো দেখে নিও SSC 27-এর প্লে লিস্ট থেকে। সো তোমার কাছে এখন দুইটা অপশন আছে, এই যে প্রত্যেকটা জিনিসে যেমন ডাইপোল থাকে, এটারও দুইটা সাইড আছে, যে তুমি ঘাটতি নিয়ে হতাশ থাকবা, যে আমি এই ঘাটতির কারণে ডিপ্রেসড, ঠিক আছে, আমি এই ঘাটতির কারণে ডিপ্রেসড, তারপর হইতেছে আমি এই ঘাটতির কারণে কনফিউজড, অথবা ভাই নো আমি committed, I am not interested, I am committed, যা যা করা লাগে আমি তাই তাই করব, ঠিক আছে। আমি Sharpest 27 এসে আমি ক্ল্যারিফিকেশনস নিব এবং সে অনুযায়ী আমি sciencebakery র সাথে আমার প্রিপারেশনটাকে বেটার করব। দেখো এখানে আরো একটা কথা বলে নেই যে একটা বাঘের স্পিড থাকে অ্যাভারেজে 50 থেকে 60 কিলোমিটার পার আওয়ার, আর একটা হরিণের গতি থাকে তোমার 60 থেকে 80 কিলোমিটার পার আওয়ার। তারপরেও কি বাঘটা ঠিকই হরিণকে শিকার করতে পারে। কেন পারে জানো? কারণ হরিণ বারবার পেছনের দিকে তাকায়, তোমার মতো ক্লাস 9-এ তো কিছু পড়ি নাই, এখন কি হবে, পারবো, কঠিন লাগতেছে, একটু পড়া শুরু করছো, কঠিন লাগতেছে, আবার হাল ছেড়ে দিছো, বা কনফিউজ হয়ে বসে আছো, ডিপ্রেসড হয়ে বসে আছো। যেভাবে হরিণ বারবার পেছনের দিকে তাকায়, তুমিও বারবার পেছনের দিকে তাকায়, আগে কেন পড়ি নাই, ওইটা কেন করছি, ওইটা কেন করছি। যার কারণে দেখা যায় তোমার পটেনশিয়াল আছে, যেমন হরিণের কিন্তু গতি বেশি, চাইলেও বেঁচে যেতে পারতো, কিন্তু বাঘ যখন হরিণকে তাড়া করে, হরিণ বারবার পেছনের দিকে তাকায়, এই জন্য দেখা যায় ওর স্পিডটা একটু কমে যায়, বাস বাঘের গতি কম, কিন্তু একবারও পিছনের দিকে তাকায় না, ওর লক্ষ্যের দিকে, শিকারের দিকে টানা ক্ষিপ্র গতিতে দৌড়াইতে থাকে, ফোকাসড হয়ে দৌড়াইতে থাকে, এন্ড ওরা ধরে ফেলে, শিকার করে ফেলে, মেরে ফেলে, খেয়ে ফেলে, শেষ। কেন পারে? Because O focus থাকে, যদিও ওর গতি হরিণের থেকে কম। সো ওইরকম তোমার হয়তো পটেনশিয়াল আছে, বাট তুমি ডাউটে থাকার কারণে, কনফিউজড থাকার কারণে, ডিপ্রেশনে থাকার কারণে, কিংবা সেলফ ডাউটের কারণে তুমি হচ্ছে গিয়ে পিছিয়ে আসো বা প্রোক্রাস্টিনেট করতেছো, বসে আসো। সো তোমার অবস্থান যাতে এই হরিণের মতো না হয়, ঠিক আছে? So don't delay, enroll today. What? Sharpest 27। নাম কেন দেওয়া হয়েছে বুঝছো? এই বাঘের মতো ক্ষিপ্র গতিতে আগায় যাবা, যা হইছে হইছে, সামনের এক বছর ফোকাসড হয়ে পড়তে হবে যাতে নিজের স্বপ্নটা পূরণ করতে পারো। আশা করছি খুব দ্রুতই তোমার সাথে Sharpest 27-এ দেখা হবে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।